রাং, দস্তা, লোহাজং, ঘোড়ার পায়ের লাল ও সীসা এই আটটি ধাতু দ্বারা তৈরি হয় একটি আংটি।
হ্যাঁ ধরেন।
এই আংটির সঙ্গে থাকলে, এই আংটি আপনার সঙ্গে থাকলে মানুষদের অনেকদিন রোগের সমস্যার সমাধান হয়।
দর্শক, আজকে আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর Jurain রেলগেটে।
এই আংটি কোনো দোকানে খুঁজে পাবেন না, কোনো স্বর্ণকারকে বললেও বানিয়ে দেবে না।
Jurain রেলগেটে আজকে আমরা ভ্রাম্যমাণ অষ্টধাতুর আংটি বিক্রেতার কথা শুনবো আর তা আপনাদের সামনে তুলে ধরবো।
আমরা এর একটি সবচেয়ে ভাগ্যের প্রতীক। যেমন তামা রোগের জন্য আমরা ব্যবহার করি, রোগের জন্য রোগের স্থান দূষিত হলে নয়।
আমার সাথে রয়েছেন ক্যামেরায় সহকর্মী মোহাম্মদ আনোয়ার হোসেন। আনোয়ার ভাই, আমরা একটু ওনার কাছে যাচ্ছি।
বাতের দোষ বন্ধ দিচ্ছে লোহা।
ভাইজান, এগুলা কি একটু যদি
রাহুর জন্য
এটা হলো অষ্টধাতুর
বলেন।
রাহু বিবর্ণ হলে
আংটি ভাই।
অষ্টধাতুর আংটি না,
মানুষের হয় দোষ,
হ্যাঁ,
কোনটা কি কাজ করে
মানুষের অসৎ সর্বনাশ হয়।
এটা হলো শরীরের বিভিন্ন ধরনের কাজে উপকারিত।
সীসার বিরূপ আমরা
একটা দেখান তো, একটা দেখান।
যেরকম আপনার এটা হলো আপনি নিজে তৈরি করে দিই,
শনির দোষ।
আচ্ছা আচ্ছা
সীসার বিরূপ আমরা বলি
এই আটশোটা ধাতু দিয়া
আচ্ছা,
শনির প্রতীক।
হাতের মাপ দিয়ে তৈরি করে দিই।
শনি বিরূপ হলে মানুষের হয় মানহানি, হয়রানি, মামলা মোকদ্দমায় মানুষ জড়িয়ে যায়, দুরারোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে।
এটা আপনার শরীরের বাত, অম্বল, গ্যাস, বিষ ব্যথা, বিভিন্ন ধরনের কাজ করে এবং শরীর বন্ধ রাখে, বিভিন্ন ধরনের কাজে লাগে।
রূপা চন্দ্রের প্রতীক।
না শত্রু টত্রু আসবে না,
চন্দ্র আমাদের দিক রাখে।
না না, আপনার অষ্টধাতু বলতে আপনার শরীর বন্ধ রাখে, এটা শত্রু থেকে দমন পাওয়া যায়, আপনার বিভিন্ন কাল দৃষ্টি থেকে দমন পাওয়া যায়, বিভিন্ন দিক দিয়ে আপনি কাজ করে।
চন্দ্র চন্দ্র ভয় ভীতির কারক। চন্দ্র দূষিত হলে মেধাশক্তি কমে যায়, দুর্বল মনে হয়।
মানে এটা পড়লে টাকা টাকা হইব নি?
সোনা বৃহস্পতির প্রতীক।
না না, টাকা পয়সা হয়তো আপনার শরীরের রোগের জন্য কাজ করবে ভাই।
মান সম্মান বৃদ্ধি, অর্থ, যশ
তাহলে ডাক্তার দ্বারা যাইতে হইব না,
ডাক্তারের কাছে ডাক্তার করবে, এটার কাছে এটাই করবে।
রাং ধাতুটি রাং ধাতুটি
অনেকে ডাক্তারের দিকে ফিরে এসে আপনার এগুলো দিয়ে আল্লাহর রহমতে ভালো করে
মানুষের ধাতু রোগ, পিসার
ভালো হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো করবে।
অসত্য মৃত্যু ঘটায়।
কোথায় গ্রামের বাড়ি কোথায়?
এই শুক্র গ্রহ দশটা মঙ্গলের কাজ করে।
আমাদের সবাই মাদারীপুর ডিস্ট্রিক্ট, রাজৈর থানা।
গ্যাস, অম্লান, গলা, বুক জ্বালা
এটা এই ব্যবসার সাথে কতদিন ধরে আছেন?
আমি চোদ্দ বছর।
ইত্যাদি রোগের সৃষ্টি হয়।
চোদ্দ বছর ধরে।
জি,
কেমন চলে?
দস্তার অভাবে মঙ্গল দূষিত হলে মানুষের দুর্ঘটনা ঘটতে পারে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ এর উপরে আমার সংসার চালাই রাখতেছে।
এখানে থাকেন কোথায়?
সোডিয়াম ধাতু দস্তার শত্রু বৃদ্ধি করে।
এখানে আমি থাকি Jurain রেলগাড়ি ইয়াতে আপনার আলীবহন।
সোডিয়াম ধাতুর অভাবে মানুষের
ফ্যামিলি নিয়েই থাকেন?
হ্যাঁ,
না ছেলে মেয়ে কি?
দৃষ্টিশক্তি কমে যায়, ব্যবসা বাণিজ্য লোকসান হয়।
আমার হলো বাচ্চা চারজন, এক
আসুন
আচ্ছা আচ্ছা,
ছেলে তিন মেয়ে।
দাদা ভাই, যারা এই প্রচার শুনছেন,
কি করে তারা?
দুই মেয়ে বিবাহ দিয়ে দিচ্ছি, এক ছেলে এক মেয়ে আমার কাছে আছে, ছেলে চাকরি করে।
আপনার ঘরের অশান্তি দূর করুন, মামলা মোকদ্দমা বন্ধ দিচ্ছেন, দাম্পত্য কলহ, ব্যবসা মন্দা,
কেমন ইনকাম কেমন হয়
আপনার মোটামুটি দেখা যায় মনে করেন খাইনি এক হাজার টাকা রাখা যায়।
পড়াশোনায় ক্ষতি ইত্যাদি যে কোনো বিষয়ে
প্রতিদিন?
হ্যাঁ,
স্বস্তি লাভ করুন।
আসেন কয়টা আসেন?
সব বাধা বিপন্ন ফেলে দিয়ে আপনি হবেন একজন সুপরিচিত মানুষ।
দুই চার সময় আসি, আপনার একটার সময় আসি, রাত আটটা নটা পর্যন্ত থাকি আর কি।
আজ আপনি আমাদের কাছ থেকে একটি আংটি ব্যবহার করেন,
এই যে ব্যবসা করেন, নিজের কাছে খারাপ লাগে না যে ছোট ব্যবসা?
না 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 না, ব্যবসা তো ব্যবসায়ী, ছোট হলেও ব্যবসা, বড় হলেও ব্যবসা।
আপনার পয়সা বিফলে যাবে না। বাতের ব্যথা, গ্যাস, গ্যাস, মাথা ঘোরা, মাথায় যন্ত্রণা, প্রেমে কলহ, ধাতু মহিলা ও পুরুষের
মানে অনেকেই তো আছে যে চুরি ডাকাতি করে, আর আপনি ব্যবসা করেন, এই যে সুন্দর
হ্যাঁ,
যে কোনো
ক্ষুদ্র ব্যবসা করে খান।
যা আল্লাহ এর উপর দেখবে, আমি তো আর চুরি করি না, আমি
আংটি উপকার।
আচ্ছা আচ্ছা,
তো মনে করেন ব্যবসা
এই আংটি যারা
এই
করে খাই
পরবেন
যে আপনারা এখন
হালাল জিনিস।
তারাই মনে রাখবেন, কোনো নিয়ম নীতি নেই, নিষেধ নেই, যা খুশি খাবেন, সেখানে খুশি যাবেন।
দেখতেছে, অনেক জনগণ দেখতেছে, অনেক বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা বিদেশে রয়েছেন তারা দেখবে।
জি,
আপনার আত্মীয় স্বজনরা যখন বলবে যে কি নাম আপনার?
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোনো নিয়ম নিষেধ নেই।
মোহাম্মদ দবির শেখ।
তবে আংটিটি ডান হাতে যে কোনো
দবির। দবির ভাই এই ব্যবসা করে ঢাকা শহরে,
আলহামদুলিল্লাহ, সবাই জানি ইনশাল্লাহ, আমার
আংটিতে পরবেন, ফলাফল বুঝতে পারবেন।
জানেন?
ফ্যামিলিগত আত্মীয় স্বজন সবাই জানি ব্যবসা করি।
আমি আপনাদের পরিচিত মুখ, আর যেখানে
মানে আপনার কোনো ইয়া নাই, এতে
না না
যেখানে ওখানে আমাদের
হীনমন্যতা নাই।
না না, কিসের জন্য আমি তো আর চুরি করতে আমি করতেছি না, কিন্তু ব্যবসা করে খাইতেছি ভাই।
এক হাজার অষ্টধাতুর আংটির মূল্য সর্বনিম্ন একত্রিশ টাকা এবং বড় মোটা সাইজের আংটির একশো এক টাকা।
দর্শক দেখতেই পাচ্ছেন যে তিনি বলছিলেন যে আমি তো আর চুরি করি না, আমি ব্যবসা করে খাই।
আংটি খরিদ করার সময় আমাদের কাছ থেকে রেজিস্ট্রেশন বা রসিদ সংগ্রহ করুন।
এটাই হওয়া উচিত। যারা আমরা বিদেশে যাই, প্রবাসে যাই, দেখবেন ড্রেন পরিষ্কার করে নানান কিছু, দেশে আসার পর যে বিশাল কিছু, তাই না ভাই?
সুখবর, সুখবর, আপনি কি বাতের ব্যথা, আঘাতজনিত ব্যথা, মাজা কোমরে ব্যথা,
হ্যাঁ
যে বিদেশ থেকে আসছে, আর উনি এখানে ব্যবসা করে খাচ্ছে।
হাতে পায়ে চাবানি, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালাপোড়া, গ্যাস্ট্রিক, আলসার, মেহ, প্রমেহ, স্বপ্নদোষ, হাতে পাতলা সহ পুরুষ ও মহিলাদের যাবতীয় জটিল ও কঠিন রোগের ব্যথায় ভাবছেন?
অনেক ছোট ব্যবসায়ী দেখছি ঢাকা শহরে যারা কাজ করেন, যখন আমরা ক্যামেরা ধরি বা বলতে যাই যে ভাই একটু আপনাদেরকে দেখাবো, তখন বলে যে না ভাই সমস্যা আছে, অর্থাৎ হীনমন্যতা ভোগেন। আর উনি সৎ জীবনযাপন করে যে ব্যবসা করি, হালাল ব্যবসা, এতে আপনার হীনমন্যতা নাই।
আর ভাবনা নেই। কেবল এই অষ্টধাতুর আংটি
না, কোনো
যে আমি
ব্যবহারে রোগ ভালো হয়।
কিসের জন্য আমি তো আর খারাপ কিছু বলতেছি না, আমি রিজিক করি, কষ্ট করে খাইতেছি, এটা আমার কাছে অনেক শুক্র না।
যেমন বাতের ব্যথা, মাজা কোমরে ব্যথা, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালাপোড়া, হাতে পায়ে চাবানি ও মাথা ব্যথা এই
আমি ছোট ব্যবসা হোক, সমস্যা কেমন, আমি তো ব্যবসা করতেছি।
এটা এখন আপনার এটা এটা মানে এই যে এটাতে কাজ যে হয়, এটা কি আপনি শিওর?
অষ্টধাতুর আংটি ব্যবহারে ভালো হয় এবং হাতে নাতে ফলাফল জানা হয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট একশো।
আমরা এই অষ্টধাতুর আংটিখানা গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি।
আচ্ছা, আমরা একটু ট্রেনটা দেখাই ভাই, একটু ট্রেনটা দেখান, একটু দেখান।
কেবল আমরাই এই অষ্টধাতুর আংটি উৎসব সহ সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি।
দর্শক আমরা যেহেতু Jurain রেল গেট ছিলাম, আর এখানেই দেখতে পাচ্ছেন আমরা ক্ষুদ্র একজন ব্যবসায়ীকে দেখাচ্ছিলাম, ট্রেন ট্রেন দেখাচ্ছি।
দীর্ঘ বিশটি বছর এই অষ্টধাতুর আংটি দশটা লোহাজং, ঘোড়ার পায়ের লাল ও সীসা এই আটটি ধাতু দ্বারা তৈরি হয় একটি আংটি। এই আংটির সঙ্গে থাকলে এই আংটি আপনার শরীর মানুষের অনেক
দারুণ একটা দৃশ্য কিন্তু আমরা যখনই এখানে আসি তখনই কিন্তু ট্রেনের দৃশ্যটা আমরা আমাদের পরে যায়, এটা দারুণ লাগে।
এই আংটি কোনো দোকানে এসেছে পাবেন না, কোনো স্বর্ণকারকে বললেই বানিয়ে দেবে না।
আর এটা দেখতেই পাচ্ছেন অনেক লোক এসেছেন, আর আবারও আমরা এখানে আসে পড়লাম।
আমরা এর একটি ধাতু বলি একটি গ্রহের প্রতীক। যেমন তামা রোগের জন্য আমরা ব্যবহার করি, রোগের জন্য রোগের স্থান অশুভ হলে হয়।
ভাইজান কথা বলি, তাই না? এই যে এটা কি? এটা
বাতের দোষ, বন্ধু বিচ্ছেদ, লোহা
এটা হলো আপনার একটা পিতলের ফ্রেম।
এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা পিতলের
হ্যাঁ
রাহুর জন্য
বটি।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আপনার এই জায়গায় আটশোটা ধাতু আছে,
রাহু বিবর্ণ হলে মানুষের হয় গুপ্ত রোগ, মানুষের
আচ্ছা
এই এক একটা ধাতু কাইটা
অর্থাৎ সর্বনাশ হয়।
হ্যাঁ,
এটার ভিতরে ঢুকাই দিয়ে অস্ত্র তৈরি করে দিই।
সীসার বিরূপ আমরা বলি শনির
আচ্ছা আচ্ছা।
এটা হলো মানুষের শরীরে বিভিন্ন ধরনের কাজ করে।
প্রদীপ। সীসার বিরূপ আমরা বলি শনির প্রদীপ। শনি বিরূপ হলে মানুষের হয় মানহানি,
আর এই এইগুলা কি? এটা এটা
এটা হলো আপনার রাং,
হয়রানি, মামলা মোকদ্দমায়
রাং, এটাতে কি করেন?
এটাও আপনি কেটে আংটির ভিতরে দেখেন ধাতু সম্পর্ক।
মানুষ জড়িয়ে যায়, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, তামা,
এটা হলো আপনার তামা, এটা হলো আপনার লোহার গুঁড়া,
রূপা চন্দ্রের প্রতীক। চন্দ্র আমাদের মস্তিষ্ক
আচ্ছা,
এটা হলো আপনার কাঁসা,
ঠিক রাখে। চন্দ্র
এটা
এটা হলো কাঁসা,
চন্দ্র ভয়
কাঁসা,
এটা হলো আপনার জাফরানের পাথর,
ভীতির কারক। চন্দ্র প্রথিত হলে
আচ্ছা,
এটা হলো আজমিরের পাথর, এটা হলো আপনার আজমিরের পাথর,
মেধাশক্তি কমে যায়, নিজেকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার দস্তা, এটা হলো সীসা।
এটা এটা আজমুলি পাথর, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই লজ্জাবতী গাছের শিকড়, এটাও বিভিন্ন ধরনের শিকড় আর কি, ওটা দিয়ে কাইটা কাইটা আংটির ভিতরে দেওয়া হয় আর কি।
আর এটা, আচ্ছা, আর এটা, আচ্ছা, এটা
এটা হলো আপনার দস্তা, এটা আপনার সীসা, এটা হলো পারদ।
এটা পারদ না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো আপনার রূপা।
আচ্ছা, এটা রূপা, আর এটা এটা,
হ্যাঁ, একটা ধাতু একটা, এটা আপনার এটা এটা একই জিনিস সীসা।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা হলো আপনার শরীরে বিষ ব্যথার জন্য আপনার রাবার জাতীয় একটা ই বাতের জন্য ভালো কাজ করে।
এটা,
এটা হলো আপনার শরীরে পোলাপানের বুক করে বলার জন্য দেয়।
আচ্ছা আচ্ছা, আর এইগুলা,
এটা হলো আমি তৈরি করে দিই, এটা হচ্ছে আপনার কোম্পানি তৈরি করা, এটা আপনার কোম্পানি তৈরি করা, এটা হলো উন্নত মানের করা, সবচেয়ে ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলা এগুলো হলো পার পিস হলো একশো টাকা।
এটা এটা কত করে একটা? একশো টাকা।
জি,
আচ্ছা, এটাতে যেহেতু আপনি দীর্ঘদিন ধরে করেন, এখানে কোনো মানে সবকিছুই কি কাজ হয় এরকম?
আলহামদুলিল্লাহ, এখানে বহু প্রমাণ আছে ইনশাল্লাহ।
তাই।
এক জায়গায় দোকানদারি করতে হলে তো প্রমাণের দরকার, ভালো মন্দ সবকিছু দরকার।
আচ্ছা আচ্ছা,
এই মার্কেটে বহু মাল আছে আল্লাহর হুকুমে, বহু লোকই ভালো বলছে, ভালো বলছে বিদেশ দোকান করতে পারতেছে। আর যদি খারাপ বলতো তাহলে তো দোকান করতে পারতাম না।
তাহলে অনেক রোগ সুখ এটা দিয়ে ভালো হয়ে যায়।
হ্যাঁ, আল্লাহ পাক ভালো করে।
তার ডাক্তার দ্বারা যাওয়া লাগবে না,
ডাক্তারের কাছে ডাক্তারি করবে, ডাক্তারের যে কাজ না করে এগুলো দেখা যায় যে আপনার ডাক্তারের কাছে গেলে বিদ্যুৎ দেওয়া লাগবে, অন্যান্য অন্যান্য কিছু দেওয়া লাগে। তো দেখা যায় আল্লাহ যদি একশো টাকা তার মুক্তি করে তাহলে অনেক ভালো না?
মুক্ত হবে এটা, তাহলে এর ভিতরে কোনো প্রতারণা নাই।
না না না, এটা প্রতারণা, এটা প্রতিটা ধাতু সম্পর্কে আপনার বিজ্ঞান বইতে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার আপনার বানানো জিনিস না আর কি, এটা প্রতিটা ধাতু সম্পর্কে বিজ্ঞান বইতে লেখা আছে।
তাহলে ওইটা দিয়ে বসেন প্রতিদিন, এখানেই বসেন না নানান জায়গায় যান?
তো বিভিন্ন জায়গায় হয়, এখানে বেশি বান্দা দোকান আছে।
কোন কোন জায়গায় যান?
এটা আপনার আমার বেশিরভাগ আগের দোকান ছিল মাদারীপুর, মাদারীপুর জজপুরের ভিতরে।
আচ্ছা, হুম হুম,
এইখানে আসছি, এখানে চার পাঁচ মাস ধরে এখানে বসে কাজ করতেছি।
পাঁচ মাস কেমন চলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কতদিন ধরে এই ব্যবসার সাথে আপনি জড়িত?
চোদ্দ বছর, হ্যাঁ,
চোদ্দ বছর। আর কেমন, এটা ইনকামের কথাটা বলাটা ঠিক না, তারপরেও আপনার এখানে সম্পূর্ণ ওই যে ব্যবসার যে পুঁজি কত টাকা লাগছে এখানে?
বিশ হাজার টাকার উপরে।
বিশ হাজার টাকার উপরে।
জি,
আর প্রতিদিন ইনকাম
মানে আল্লাহ পাক খাইয়ে নিয়ে এক হাজার টাকা রাখে।
মানে সব খরচ বাদ দিয়ে এক হাজার থাকে, মানে তা মাসের সামনে কত সেভিং হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। ওটা তো হিসাব করে হিসাব করতে গেলে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পড়ে।
এটা কি আপনি খাওয়া খরচ বাদ দিয়ে, মানে ঘরের সম্পূর্ণ খরচ বাদ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ,
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, ভালো লাগছে না?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর এই যে ব্যবসা করেন এতে আপনার হীনমন্যতার কিছু নাই, এটা আমার কাছে খুব ভালো লাগছে এই কথাটা শুনে।
না না, প্রশ্ন আসে না, আমি তো ব্যবসা করি, ব্যবসা করি আমি।
হুম হুম। এই যে ক্যামেরা আসছেন, অনেক এই তো দেখবে আপনার আত্মীয় স্বজন।
দেখুন সমস্যা নেই ভাই, এটা আপনার নিন্দার কিছু হয়তো নিন্দা নিন্দা সমস্যা নাই। আমার তো রিজিক আল্লাহ এটার উপর দিতেছি, আমরা কিন্তু বিভিন্ন বাটপাড়ি সিগারেট তো ভিতরে আমি জড়িত নাই। এখানে বসে যদি আমি আল্লাহ পাক আমার রিজিকে এটার উসিলা বাঁচাই রাখে, তাহলে এটা আমার ভালো না?
আচ্ছা আচ্ছা,
এটা সবচেয়ে ভালো।
আসলে ভালো লাগছে ভাই আপনার কথাগুলো শুনেও ভালো লাগছে। দবির ভাই, হ্যাঁ, আপনার ব্যবসার সফলতা কামনা করি, এইভাবে এগিয়ে যান, আপনি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি।
জি
আপনার বেচা কেনা বাড়ুক, আপনার পথে আপনি এগিয়ে যান। আহ তাহলে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই, দোয়া রেখেন।
ঠিক আছে, আমরা এটা প্রচার করতেছি সরাসরি, এটা জানেন?
আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই।
এই চ্যানেলের নাম কিন্তু Joy Tv. কি নাম বলেন তো?
Joy Tv, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই ভাই।
হ্যাঁ, জয় টিভিতে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। দর্শক, এখানে দেখেন অনেক মানুষ ঘুরতে এসেছেন, আর এই পাশেই দবির ভাই বসে।
আহ, তিনি এইসব আহ, ধাতুর অষ্টধাতুর জিনিসপত্র বিক্রি করছেন, কাস্টমারও কিন্তু এসেছেন, আর সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন।
অষ্টধাতুর আংটি ভাই। তাহলে আপনার ইন্ডিয়ানটা ওই তো পড়ছে, ওই যে ওই যে
আমি দিকে যাই, তারপর আমরা বলেন, আমি শেষ করে দিই। হ্যাঁ, আপনারা আহ, দেখতেই পাচ্ছেন দর্শক, অনেক আহ, ক্রেতাও কিন্তু এসেছেন।
এটা হলো একশো টাকা, আর এগুলো আছে আপনার পঞ্চাশ টাকা।
তা তিনি বলছিলেন যে দীর্ঘদিন ধরে তিনি এই ব্যবসার সাথে জড়িত, ক্ষুদ্র ব্যবসায়ী, অর্থাৎ ইচ্ছা করলে তিনি যে সততার সহিত এই ব্যবসাটা চালিয়ে আসছেন। তিনি বলছিলেন যে আমি তো আর চুরি ডাকাতি করি না, তাই তিনি হীনমন্যতা ভোগেন না। কাজ করার মন মানসিকতা থাকলে যে কোনো জায়গায় বসে যে কোনো কাজ করা যায়। সৎ জীবনযাপন করতে চাইলে যে কোনো ব্যবসা করলে এটা হালাল ভাবে কিন্তু উপার্জনের পথ খুঁজে বের করা যায়। দবির ভাই তার একটা উদাহরণ। দবির ভাইরা এইভাবে এগিয়ে যাক, এভাবেই জেগে উঠুক বাংলার হতদরিদ্র মানুষগুলো, এগিয়ে যাক এই দেশ, সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। Jurain rail gate, Shyampur, Dhaka.